সুরাটি শুধুমাত্র একবার এখনই শুনে নেন তাহলে অ্যাল কোরআনকে মাথায় নিয়ে বলছি আপনার জীবনের সকল অপূর্ণ আশাগুলো পূরণ হতে শুরু করবে এই সুরাটি শুনতে শুনতেই মনের আশা পূরণের গায়েবে সুসংবাদ পাবেন আপনার আশা যত বড় ও কঠিনই হোক না কেন তা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যাবে ইনশাআ প্রিয় দর্শক আল কোরআনের এই সুরার পাওয়ার ও কার্যকারিতা এতটাই বেশি যে এই দিকে আপনি সুরাটি শুনবেন আর ওই দিকে আপনার অন্তরের মাকসাদ গুলো পূরণ হতে শুরু করবে দিন থেকে আটকে থাকা কাজগুলো সঠিকভাবে সম্পন্ন হবে আপনার আশা পূরণের পথে সকল বাধা ও প্রতিবন্ধকতা দূর হয়ে যাবে ইনশা আল্লাহ আপনার অশান্ত হৃদয় শান্তিতে ভরে উঠবে আপনি মানসিক শক্তিতে বলিয়ান হতে শুরু করবেন সকল দুশ্চিন্তা ও পেরেশানি খতম হয়ে চতুর্দিক থেকে সুখের বার্তা থাকবেন আপনার কাছে অফুরন্ত রিজিকের ভান্ডার এমন ভাবে আসতে থাকবে যে চোখের পলকে আপনার জীবনের সকল অভাব অনটন মুছে যাবে প্রিয় দর্শক সুরাটি আপনাদেরকে শুধুমাত্র মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে কেননা যে কোনো আমলের ফলফল তার শেষ পরিণতির ওপর নির্ভর করে এজন্য আপনি যদি মহান আল্লাহর এই সুরাটি পরিপূর্ণ না শুনেই চলে যান তাহলে আপনাদের কোনো কাজই বাস্তবায়ন হবে না বরক যে আশাগুলো পূরণ হতে চাচ্ছিল তা আবার বিগ্রে যাবে এজন্য অনুরোধ অনুরোধ করছি মহান কোরআনের এই সুরাটি কেবলমাত্র একবার মন থেকে শেষ পর্যন্ত শোনার জন্য আল্লাহর কাছে দোয়া করছি হে আল্লাহ যারা ধৈর্য ধরে আপনার সমহান ফজিলতপূর্ণ এই সুরাটি শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে হে মালিক আপনি তাদের মনের সকল তামান্না ও চাওয়া পাওয়াগুলো গুলো পূরণ করে দিন আমিন কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায় তো চলুন সুরাটি শুনে নিয়ে যাক بسم الله الرحمن الرحيم اتى امر الله فلا تستعجلوه سبحانه وتعالى عما يشركون ينزل الملائكه بالروح من امره على من يشاء من عباده ان انذروا ان انذروا انه لا اله الا انا فاتقون خلق السماوات والارض بالحق تعالى عما يشركون خلق الانسان من نطفه فاذا هو خصيم مبين والانعام خلقها لكم فيها دفء ومنافع ومنها تأكلون ولكم فيها جمال حين تريحون وحين تسرحون وتحمل أثقالكم إلى بلد لم تكونوا بالغيه إلا بشق